নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা কেমন আছো? আমি কিন্তু ভালো আছি, বিন্দাস আছি তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের কৃপায়। তো চলো আজকের ভিডিও শুরু করি। তো আজকে সকাল সকাল ব্রেকিং নিউজ কি না, বউ পালিয়েছে বাড়ি থেকে। আবার আবার ধরে নিতে পারো, আবার মানে বুঝতে পারছো, আগে পালিয়েছে, আগে অনেকবার পালিয়েছে, আর এটা কত নম্বর পালানো জানি না। তো শুরু হয়ে গেল আবার নাটক, শুরু হয়ে গেল আবার নাটক। আর এই যে চি কি চিংকি, তাই তো, চিংকি, চিংকিকে বলছি, হ্যাঁ রে, কি রে, তোর কি বয়স হয়েছে বাতাসে? বয়স হয়েছে বাতাসে? তুমি এতদিন কিচ্ছু বোঝনি? তোমাকে কোন ঝামাই কি বললো, কোন ঝামাই কি বললো, তারপরে তোমার হুঁশ ফিরেছে, তারপরে তোমার হুঁশ ফিরেছে। হ্যাঁ, শাশুড়ি হয়ে গেছো, এখনো তোমার জাগেনি কিছু, বোঝো না কিছু, কোনটা কি করতে হবে, কখন কোনটা বলতে হবে, কখন কোনটা বলতে হবে না। মেয়ের সংসার চাই, মেয়ের সংসার চাই, তাহলে মেয়েকে নাচাও কেন? মেয়েকে এত ফোন করে উত্তপ্ত করো কেন? আচ্ছা বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, দেখো এখানে অনেক লোকজন জুড়ে গেছে, জোর করে কিচ্ছু হয় না। আমি বারবার একটা কথা বলে গেছি, জোর করে কোনো দিন কিছু হয় না, কিচ্ছু হয় না। আর এই তো সংসার ভালোবাসা, এগুলো তো জোর করে হবারই নয়। ফার্স্ট অফ অল, যখন এই মেয়েটা এগারো মাসের জন্য চলে গেল, তখনই অলরেডি ওর মন থেকে বেরিয়ে গেছে। কারণ কি, তখন তো জানো তোমরা সব একই কথা বারবার বারবার এরা বলায়, একই কথা। একটা মেয়ে যখন তার স্বামী সংসার ছেড়ে বেরিয়ে যায়, কারণ যেটাই হোক, কারণ যাই হোক, কারণ কি তাহলে সেটা বলে উদ্ঘাটন করবে যে কারণটা কি ছিল, যে ও এগারো মাসের জন্য বেরিয়ে গেছিল কেন, কি অপরাধ ছিল ছেলের বাড়ির লোকেদের, কি অপরাধ ছিল, সেইটা তোমরা এই মা বেটি মিলে উদ্ঘাটন করো। এবং বন্ধুরা তোমাদেরও বলছি, এটা বলো যে এগারো মাসের জন্য কেন বেরিয়ে গেছিল, এগারো মাসের মধ্যে সেই মেয়েটিকে কেন এন্ট্রি করানো হয়েছিল এবং কারা করার করিয়েছিল, জোর করে আরেকটি মেয়েকে, যাকে এখন হাসানি হাসানি বলা হচ্ছে, এই হাসানিকে কেন ঢোকানো হয়েছিল, কারা ঢুকিয়েছিল, সব আমাদের জানা আছে। তো এইগুলো উদ্ঘাটন হচ্ছে না, এইগুলো উদ্ঘাটন হচ্ছে না। আর হাসানি এখনো পর্যন্ত এই ছেলেটার সম্বন্ধে, যার সঙ্গে তার প্রথম বিয়ে হয়, এখনো পর্যন্ত একটা বাজে কথা কিন্তু বলেনি। আর এই মেয়েটি অনর্গল তার বাবা, তার মা, তার বাবা, তার মা, এই মা আর বাবার এই প্রশ্রয়ে এই মেয়েটা একদম নচ্ছাড় থেকে নচ্ছাড় তৈরি হয়ে গেছে, এই মা বাবার প্রশ্রয়ে, এই মা বাবার প্রশ্রয়ে। এদিকে হাসানির মাও কিন্তু সাপোর্ট করে না, বাট কিন্তু হাসানি, আমি কম্পেয়ার করছি দুজনকে, যে হাসানি কিন্তু এখন পর্যন্ত একটাও, মানে দিশানি এখন পর্যন্ত একটাও কিন্তু প্রীতমের সম্বন্ধে বাজে কথা, অ্যালিগেশন লাগানো এই সেই করেনি। নীরবে মেয়েটার প্রথমবার বার করে দেওয়া হয়েছিল বা ডিভোর্স হয়ে গেছিলো, এই নিয়ে জানি না আমি ওই ব্যাপারটা কেনই বা করেছিল ওই মেয়েটাকে। এইটা আমার একটা কৌতূহল ওই পরিবারটার প্রতি, দেবনাথ পরিবারটার প্রতি, যে ওই প্রথম মেয়েটিকে আমার ফার্স্ট থেকে একটাই কোশ্চেন, একদম ফার্স্ট টাইম থেকে একটাই কোশ্চেন, ওই প্রথম মেয়েটার বেলা কি হয়েছিল, কেন ওই মেয়েটাকে তাড়াতে হলো এবং যেতে হলো, এবং কেন ওকে বিয়ে করতে হলো এত তাড়াতাড়ি? এই একটা ওর চরম থেকে চরম অন্যায় আমি মেনে নিতে পারি না এই ছেলেটার। হ্যাঁ, বাকি এবার এই মেয়েটি, সেকেন্ড মেয়েটি যেটাকে বিয়ে করেছে, এর বাবা মা গুলো বাপরে বাপ, এরা তো পিছু ছাড়বে না ভাই, জোকের মতো চিপকে আছে, মেয়েকে যখন সংসার করার শিক্ষা দিতে পারিসনি, চিঙ্কিকে বলছি, মেয়েকে যখন সংসার করার মতো শিক্ষা দিতে পারিসনি, তোর মেয়েকে যখন লুক লুচ্চার লাফাঙ্গা তৈরি করেছিস, ভালো ডান্স করলেই ভালো সংসারী মেয়ে হয় না, নাচতে ভালো শিখিয়েছিস আর নাচাতে ভালো শিখিয়েছিস, বুঝতে পেরেছিস? নাচতে ভালো শিখিয়েছিস আর নাচাতে ভালো শিখিয়েছিস, সেই জন্য নাচিয়ে বেড়াচ্ছে একটা পরিবারকে। আজকে যখন বেরিয়ে যায় সকালবেলা, আমি অন্যান্য এক দু একজনের ক্রিয়েটারের ভিডিও থেকে জানতে পারলাম মেয়েটি আজকে সকালবেলা ব্যাগপত্র গুছিয়ে বেরোচ্ছে, বেরিয়ে যাবে। এবং কেন বেরোচ্ছে? তার শ্বশুর মশাই কিন্তু তাকে আটকানোর চেষ্টা করেছে, বাট সেই মেয়ে শোনেনি। তার স্বামী হাজবেন্ড এখন বাড়িতে নেই, শাশুড়ি মায়ের ভূমিকা আমি জানি না, জানি না একটা মানুষ কতটা বিদ্যুৎ মানে কি বলে ওটাকে, মানে কতটা পরেশান হয়ে গেলে যে এই মেয়েটার সামনে থাকতে চাইছে না। মেয়েটাকে নিয়ে সংসার করছিল, সংসারে কাকে কি বলেছে একটুখানি, সব সময় শুধু লাইভ খুলে ফোন খুলে বলা না লোককে, হ্যাঁ এই শিক্ষা দিয়েছিস মেয়েকে? কোন বাড়ির বউরা, কোন বাড়ির বউরা, তোর বাড়িতে আজকে যদি একটা ছেলে থাকতো, সেইটা যদি তুই একটা কোনো কথা বলতিস কি না বলতিস, তোর ছেলের বউ যদি এইভাবে বারবার ক্যামেরা খুলে লোককে জানায়, সোশ্যাল মিডিয়ায় জানায়, তোর তোর ভাল লাগতো? চিঙ্কিকে বলছি এটা, চিঙ্কিকে, কারণ ও সেই জায়গাটা নিজেকে বসাচ্ছে না যে তার মেয়েটা কি করছে ওখানে বসে। শ্বশুর বাড়িতে অনেক কিছু অশান্তি হয়, এক তো মন থেকে ওর বেরিয়ে গেছিল এবং বেরোতে বাধ্য করেছিল যারা, তারাই এখন আবার তাকে আবার ঢোকানোর চেষ্টা করছে। এগুলো কোথাকার নাটক হচ্ছে? হ্যাঁ, কোথাকার নাটক হচ্ছে? আপনি যে ফাঁসানি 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 বলে যাচ্ছেন, ফাঁসানি করেছেটা কি? করেছেটা কি? ও কি প্রীতমের বাড়িতে ঢুকে গেছে, না প্রীতম এখন হাসানির সাথে কানেক্ট হয়েছে? কোনটা? কোনোটা প্রমাণ আছে কারোর কাছে? কোনোটার প্রমাণ আছে কারোর কাছে যে এখন হাসানির কাছে আছে, হাসানির সাথে ওর কানেক্ট আছে? কে প্রমাণ বার করবে? বার করুক, দেখাক আমাদের যে এই নিয়েছে সেই জন্যে হাসানির করছে। অবশ্যই একটা স্বামী যদি একটা মহিলার সাথে সম্পর্ক রাখে বা কিছু করে, প্রত্যেকটা মানুষেরই খারাপ লাগবে। এই খারাপ লাগার জায়গাটা জেনেই তো ওর সাথে ডিভোর্স হয়ে গেছে, জেনেই তুই বিয়ে করেছিলিস, তাহলে তাহলে তুই চলে গেলি কেন? বুঝিসনি কেন যদি তোর তোকে ওই ওই মেয়েটাকে এখনো ভালোবাসে বা কিছু, তুই বুঝিসনি? বিয়ের পর যদি আবার ওই মেয়েটার প্রতি অ্যাট্রাক্ট হয় বা কিছু হয়, তাহলে কার কার কি করার আছে? কার কি করার আছে? হ্যাঁ, তোকেই বার বাঁচাতে হবে নিজের সংসার। তো যদি তুই বলিস যে আমি ফার্স্ট ওয়াইফ, মানে আমি লিগাল ওয়াইফ, ফার্স্ট ওয়াইফ তো হিসানি, আমি লিগাল ওয়াইফ, হ্যাঁ, এইসব ন্যাকামোগুলো বন্ধ করা হোক। আর এই চিঙ্কিকে বলছি, হুম, ওই চিঙ্কিকে বলছি নাটকটা একটু বন্ধ কর এবার তুই। হ্যাঁ, কোথাকার কোন ঝামাই দুদিন এসে সব বুঝে গেল, আর তুই জন্ম দিয়েছিস, কর্ম করেছিস, তুই কিছু বুঝিস না? না, তুই কিছু বুঝিস না? ওর ফ্যামিলি খারাপ, তোর ফ্যামিলি ভালো? যারা বলছে যে দেবনাথ ফ্যামিলি খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, তোর ফ্যামিলি ভালো? কারা বলছে তোর ফ্যামিলি ভালো? কারা বলছে? দুজনার ফ্যামিলিতে গলত আছে, বেশি গলত তোর ফ্যামিলিতে। দুজনার মধ্যে দুজনাই দোষী আছে, তার মধ্যে বেশি দোষী তোর ফ্যামিলি, চিঙ্কির ফ্যামিলি বেশি দোষী। যে মেয়েটাকে বিয়ে দিয়েছে, দিয়ে তারপরে চোদ্দ বার নাটকবাজি করে বেরিয়ে আসবো বেরিয়ে আসবো, কোন শ্বশুরবাড়ি মেনে নেবে রে? কোন শ্বশুরবাড়ি মেনে নেবে? তোরা হলে মেনে নিতিস? কোন বাড়ির বউরা এরকম শ্বশুরবাড়িকে নাম বারবার বদনাম করবে এসে সোশ্যাল মিডিয়ায়, আর বারবার তারা জোর করে ঢুকে যাবে, বা আমি আমি এখনো লিগাল আছি, আমাকে রাখতে হবে, পুলিশের চক্ষু মানে প্রশাসনের এরকম ছাওতায় কোন মানুষটা সংসার করতে পারে? তাতে এগুলো সংসার হচ্ছে না নাটক হচ্ছে? এগুলো সংসার জোড়ানো হচ্ছে না নাটকবাজি হচ্ছে? হ্যাঁ, নাটকবাজি হচ্ছে না? সবার চ্যানেল চ্যানেলটা তত্তর করে বাড়ছে, চ্যানেলে ভিউজ হচ্ছে, আমি বলবো প্রীতমকে একটা কথাই বলবো, যদি তোমাকে এই মেয়েটার সাথে সংসার করতে হয় চ্যানেল টোটালি স্টপ করে দেবে। যদি তোমার চ্যানেল স্টপ হয়, প্রত্যেকের চ্যানেল স্টপ করে দেবে। সোশ্যাল মিডিয়ার সাথে ডিসকানেক্টেড হয়ে যাও, যে যার কর্ম করো খাও। আর যদি সোশ্যাল মিডিয়ায় থাকো, তোমাদের পারিবারিক কেচ্ছা কোনো মতেই সোশ্যাল মিডিয়ায় আনবে না। আর তোমার ইয়েকে, কিমিকে, কিমিকে যদি তোমার বউ হিসাবে স্বীকার করে সংসার করতে তোমাকে হয়, কোনো কারণবশত সংসার করতে হয়, আমি তো ফার্স্ট অফ অল বলবো তুমি ডিভোর্স নিয়ে মুক্ত হয়ে যাও, ফুল একদম ডিভোর্স নিয়ে মুক্ত হয়ে যাও। ওকেও মুক্ত করে দাও, ওর মতো করে জীবন বাঁচুক, তুমি তোমার মতো করে জীবন বাঁচুক। ডিভোর্স, এদের সলিউশন হচ্ছে ডিভোর্স। এই ছেলে মেয়ে দুটো কোনোদিন সংসার করতে পারবে না, কারণ মন বলে একটা জিনিস আছে। কোনো একটা ছেলের ও এখন যা করছে ক্যামেরার সামনে ভালো, মানে যেটা চিতম করছে বা প্রীতম করছে, যে ক্যামেরার সামনে সবাই কাছে ভালো সাজানোর জন্য যে আমি ভালো দেখছি, কিন্তু মন বলে একটা জিনিস আছে। ভাবুন, সবাই একটা মানুষ হিসেবে ভাবুন, একটা মানুষের মনের উপর থেকে যেই মেয়ে বারবার মাকে ফোন করে কেসের জন্য, বাবাকে ফোন করে কেসের জন্য, পুলিশকে ফোন করে কেসের জন্য, সেবিকাদের ফোন করে কেসের জন্য, চোদ্দ বার ফোন করছে, হ্যাঁ, সেই মেয়ের সাথে কোনো ছেলে সংসার করতে পারবে না? কোনো মেয়ে সেই রকম ছেলের সাথে সংসার করতে পারবে? আপনারা সংসার সংসার করছেন, সব থেকে বেস্ট অপশন হয় ওদেরকে ডিভোর্স করিয়ে দিন, যে এই মেয়েটাকে কোনো কাজের সাথে যুক্ত করে দিন, যে কোনো নাচ, ও নাচ ভালো পারে, নাচ করুক, গান করুক, সেই নিয়ে থাকুক, আর ওই ছেলেটা যা করে করুক। আপনারা এই পরিবারটা থেকে বেরিয়ে আসুন। এই এই চিঙ্কিকে বলছি, নিজের মেয়েকে যদি প্রাণে বাঁচাতে চান বেরিয়ে আসুন, নিস্তব্ধে বেরিয়ে আসুন। বেরিয়ে আসার পর নিজের বাঁচুক সংসার, ওর সংসার এখন আর করার দরকার নেই। প্রীতমকে বলছি, খুব সংসার করেছিস তুই, খুব সংসার করেছিস, এবারে নিজের পরিবার নিয়ে ব্যাচেলার জীবন কাটা, পুরো জীবনটা ব্যাচেলার জীবন কাটা তুই, তোর এটাই দরকার, তোর আর বিয়ে করার দরকার নেই। খুব তাড়াতাড়ি খুব শখ মিটিয়ে নিয়েছিস তুই, আর তোর শখের দরকার নেই। আর তিন নম্বর চার নম্বর তোকে আনতে হবে না, ঠিক আছে, তোকে সেটা বললাম। আর এই মেয়েকে দিয়ে তুই সংসার করতে, আমি প্র্যাকটিক্যাল ঘটনা বলছি বন্ধুরা, আমার ভিউজ ফিউজ নিয়ে কোনো মতলব নেই যে ভিউজ আর্ন করতে হবে যেন কেচ্ছা করতে হবে, আমার বারবার বাড়াতেই হবে বাড়াতেই হবে। একটা মানুষ হিসাবে, একটা নারী হিসাবে, একটা নাগরিক হিসাবে আমি এটা বলছি, এরা দুজন ডিভোর্স না হলে এরা সংসার করতে পারবে না। কোনো মানুষ এইরকম পরিস্থিতিতে মানুষের চোখের আওতায়, মানে আমরা দেখছি আমরা দেখছি তোরা কি করছিস, আরে ভাই এইভাবে সংসার হয় নাকি? এইভাবে কি সংসার হয়? সংসার হয় শত স্পন্টেনিয়াস হয়, এগুলো স্পন্টেনিয়াস হয়। এরা কি শুরু করেছে আমি তো কিছু মাথায় আসছে না আমার, ভাবুন তো একবার। হ্যাঁ, আজকে আবার বেরিয়ে গেছে, এই নিয়ে আবার নাটক শুরু, আবার নাটক শুরু। আর মাঝখান দিয়ে যারা গেম খেলার খেলে বেরিয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে যারা গেম খেলার খেলে বেরিয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ নাম কিনছে, কেউ বড় বড় চ্যানেলের পিছন পিছন লেজ ধরে ঘুরছে। হ্যাঁ, জামাই বলেছে তাই আমি শুনলাম এতক্ষণ ধরে, তুমি এতক্ষণ কদি কচি কুকি ছিলে, এতদিন তুমি কচি খুকি ছিলে, কিছুই বুঝতে না। দুখানা বরের ঘর করলে তাও তুমি কিছু বোঝো না যে কোথায় কোনটা ভালো হবে, কোথায় কোনটা খারাপ হবে। এই যে বেরিয়ে আসছে, কেন বেরিয়ে আসছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু লিখিত পড়িত করে যা করার করে হিল্লে করে বের বার করে নিয়ে আসুন, যা করার হিল্লে করে বার করে নিয়ে আসুন। আর তোকে আমি তুই তুমি আপনি সব মিলিয়ে ফেলছি, তুই এক খ্যাপা, আমাকেও মানুষদেরও খ্যাপা বানিয়ে দিবি, তোরা মা বেটি মিলে, তোরা মা বেটি মিলে গোটা দুনিয়ার মানুষকে খ্যাপা বানিয়ে দিবি। বন্ধুরা আমি এটাই বলার ছিল আমার আজকে। সকালবেলা নাকি তিনি মানে নতুন বউ, মানে লিগাল বউ বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, আবারও আবারও বেরিয়ে যাচ্ছে, নাটকের শেষ নেই। আর আমি প্রীতমকে বলবো, তোর এখানে আসার কোনো দরকার নেই, তুই যেখানে আছিস ভালো আছিস। ও বেরোক, ও কিসের জন্য বেরোচ্ছে বলুক, বলুক ও কিসের জন্য বেরোচ্ছে সেটা কমপ্লিটলি জানাক, ও কিসের জন্য বেরোচ্ছে একদম টোটালি ফাইনালি বেরিয়ে যাক। এটাকে ভালোবাসা বলে না, বা এটাকে ভালোবাসা বলে না। হ্যাঁ, যে স্বামীর আমার ক্ষতি করো না কিছু, অথচ আমি স্বামীকে দিন রাত বিক্রি করছি লোকের কাছে। হ্যাঁ, অনেকে বলছে যে ও তো শ্বশুরবাড়ির নাম সম্বন্ধে কোনো নিন্দা করেনি, নিন্দা করেনি তো কোর্টে ইয়েতে গেছিলো কেন, থানায় যায় কেন বারবার, ডিভোর্স দিতে থানায় যায় কেন বারবার, আর যায় যখন দেয় না কেন, যায় যখন দেয় না কেন? এগুলো নাটক হচ্ছে না বন্ধুরা, এগুলো নাটক হচ্ছে তো। আমাকে জোর করে নিয়ে এসছে, কেউ বলবে না আমি জোর করে আনিনি, ও বলবে বল তুই জোর করে এনেছি কিনা, ও বলবে হ্যাঁ আমি বলেছি বলেছি তো জোর করে আনিসনি। মানে ড্রামার আর শেষ নেই, ড্রামার আর শেষ নেই, পাজল করে দেবে মানুষকে। চলো বন্ধুরা দেখো আজকে সারাদিনে কি ঘটে, এই পর্যন্ত খবর পেলাম, সেই জন্য আমি এইটুকু ভিডিও করলাম। এরপরে এদের কেলোর কীর্তি কি হয় দেখি, এদের কেলোর কীর্তিটা কি হয় দেখি, তারপরে বলবো আবার বিকেলের দিকে আবার একটা ভিডিও করে দেখবো কি হয়, সারাদিন দেখি এদের কেলোর কীর্তিগুলো, ড্রামাগুলো একটু দেখি। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেটা আমার মনে চললো এতক্ষণ ধরে, যেটা আমি ভাবলাম, ভাবছি একটা নাগরিক হিসাবে, একটা মহিলা হিসাবে, একটা মা হিসাবে, একটা মানে কি বলবো সমস্ত কিছু হিসাবে আমার দৃষ্টিভঙ্গিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কারোকে আমি দোষারোপ করতে চাই না, কারণ এখানে সবাই দোষারোপ, সবাই ভালো, তাই না? সবাই দোষী, সবাই ভালো। কেউ ওইকে বলছে হান্ড্রেড পার্সেন্ট দোষ আমাদের, আমরা সাধু, কেউ সাধু না, কেউ সাধু না, কম বেশি দোষ বেশি আছেই, বাট এই মেয়েটির দোষ আমার চোখে বেশি লাগে, আমার চোখে বেশি লাগে। দোষ কি ওই প্রীতমের নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই দোষ আছে। বিনা দোষ, দোষে তুলসী পাতা দিয়ে ধোয়া একদমই নয়, একদমই নয়। যদি ধোয়া তুলসী পাতা থাকতো তাহলে প্রথম বউটাকে ওই রকম করতো না, প্রথম বউটাকে যেতে হতো না বাড়ি থেকে, ঠিক আছে? তো দোষ কিন্তু অ্যাট প্রেজেন্ট যে মেয়েটা ওর বাড়িতে আছে সে সংসার করা ভালো, হয়তো মনে খুব ভালোবাসে, বাট সেই ভালোবাসাটাকে কিভাবে ধরে রাখতে হয় সেইটা ও জানেও না। এত অল্প বয়সে বিয়ে করলে কি সংসার জীবন বহুত কঠিন জীবন, সংসার জীবন অনেক কঠিন জীবন, কঠিন ধর্ম এটা, এটা পালন করা অনেক কঠিন জিনিস। ওই অল্প বয়সে পিছন একটা বলে না, অল্প বয়সে বাকলো এটা তার দুঃখ চিরকাল। একটা মা বাবা প্রবাদ বাক্য বলতো, যার অল্প বয়সে এটা পেকে যায় তাদের দুঃখ চিরকাল। ওই অল্প বয়সে বিয়ে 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 না, বিয়ের মানে গায়ে থেকে দুধের গন্ধ যেতে না যেতে বিয়ে, বোঝ ঠেলা এবার বিয়েটা কি জিনিস বোঝ, তোদের দরকার ছিল এগুলো। চলো বন্ধুরা, এটাই আমার ছিল একটা বার্তা তোমাদের জন্যে, আমার ভিউয়ার্সদের জন্যে। আর শুধু প্রীতমকে বলবো, যদি বাঁচতে চাস একে মুক্ত করে দে জীবন থেকে, আর সংসার বাঁধনে বাঁধবি না। চল্লিশ বছর হবে তারপরে সংসার জীবনে বাঁধবি, আর বাঁধবি না সংসার জীবনে। যদি তুই তোর ভালো চাস, আবার যদি কন্ট্রোভার্সি চাস, ভিউজ চাস, তাহলে আবার বাঁধবি, ঠিক আছে? তাহলে আবার বাঁধবি। সেই হিসানি হোক, কিষানি হোক, বিশানি হোক, যে হিসানি যেই স্বামীর সাথেই হোক, এখন তোর সংসার জীবন বাঁধার দরকার নেই। যদি বাধ্য হয় বুড়ি হয়ে যা, বুড়ো হয় দুজনাই বুড়ো বুড়ি হয়ে যা, তারপরে বাঁধবি ঘর, আর ঘর বাঁধতে হবে না তোকে, ঠিক আছে? চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।